আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করুন মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তাই আজকে একটা আমি আমল দেব। এই আমলটা আপনারা জীবনে একবার করেন, জীবনে একবার করেন, দেখবেন যে ঘরে বরকত আসি গেছে, আপনাদের টেনশন দূর হয়ে গেছে, আপনাদের প্রচুর টাকা আসতেছে, কোনো ফাল দিয়ে নিতে কোনো ফাল দিয়ে আসতেছে, আপনারা ভাবতে পারবেন না। তাই আমি আমলটা দিব। আমি আমলটা দেওয়ার আগে দুই চারটে কি কি কার কার জন্য এই আমলটা আপনারা শোনেন। দেখো ভাই, কতগুলো মানুষ আছে প্রচুর টাকা কাম করে, দিনত প্রচুর টাকা কাম করে, বহুত টাকা কাম করে, কিন্তু কুলে বের পায় না, কুলে বের পায় না, উজে বের পায় না। তার মানে টাকা ঘরত আসতে আসতে যে কোনো একটা সমস্যা লাগি যায়, যে কোনো একটা সমস্যা, নাহলে ছাওয়ার বেমার, বুড়েন্টির বেমার, যে কোনো ফাল দিয়ে টাকা চলে যায়, টাকা চলে যায়, টাকা রাখতে পারে না, টাকার বরকত না হওয়া হয়ে যায়। তাই এই আমলটা করেন, আল্লাহ রহম সম্পূর্ণ দূর হয়ে যাবে, আপনাদের সংসারে শান্তি চলে আসবে। আরও কিছুমান মানুষ গাড়ি চালায়, কিছুমান মানুষ গাড়ি চালায়, দেখো গাড়ি চালিয়ে টাকা ইনকাম করে, কিন্তু টাকা রাখতে পারে না, বেফালতু চলে যায়, বেফালতু চলে যায়। আর গাড়ির কাস্টমার মানে হয় না, গাড়ির কাস্টমার কম হয়ে যায়, আগের মতন হয় না। তাই এই আমলটা আপনারা করেন, দেখেন আপনাদের কপাল খুলে যাবে, প্রচুর টাকা আসি যাবে। আরও ব্যবসা বাণিজ্যে, ব্যবসা বাণিজ্যে যারা যারা করেন, তারা যারা ব্যবসা বাণিজ্যে দিনে দিনে ডাউন হয়ে আছে, কাস্টমার না হওয়া হয়ে আছে, বরকত না হওয়া হয়ে আছে, আপনারা এই আমলটা করেন। এই আমলটা করলে আপনাদের বিজনেস সাবেক আগের মতন হয়ে যাবে, আয় উন্নতি হয়ে যাবে, বরকত হয়ে যাবে। আরও যার যার দোকান আছে, দোকানের আপনারা দোকানের আগত প্রচুর কাস্টমার চলে আসিছিল, এখন কাস্টমার নাই। কি কারণে কাস্টমার নাই? নিশ্চয় দোকানটা কতগুলো মানুষ বন্ধ করে রাখে। খারাপ মানুষ দুনিয়াত আছে, খারাপ মানুষ না থাকলে দুনিয়া চলবে না। ভালো আছে, খারাপও আছে। খারাপ গেলে টাকার লোভত পড়ি একজনের দোকান মানে আহার নষ্ট করে ফেলায়। তা দোকানটা বন্ধ করে রাখার জন্যে আপনার কাস্টমার কমে গেছে। আপনারা এই আমলটা করেন, আমি বলবো কিভাবে করতে লাগে, আপনারা মনোযোগ দিয়ে শোনেন, কাজে আসবে। আপনাদের কোন ফাল দিয়ে যে টাকা আসবে, কোন ফাল দিয়ে কাস্টমার আসবে আপনারা ভাবতে পারবেন না। আরও বাড়ির বহুত সমস্যা হয়ে আছে, বেমার আদেশ বহুত হয়ে আছে, আপনারা এই আমলটা করেন। যে ফালে যাও না কেন টেনশন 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 হয়ে আছে, বহুত টেনশন হয়ে আছে, মানে মাথা কুলে না, ব্রেন কুলে না। আপনারা এই আমলটা করেন, দেখেন ভাবতে পারবেন না যে এই আমলটা করি আমার এত বরকত হয়েছে, এত টাকা হয়েছে, আমার অভাব নাই। আপনারা এই আমলটা আল্লাহ রহম বিশ্বাস করি করেন, আল্লাহ রহম করবে আপনাদের উপরে। আমিও দোয়া দিই যে আল্লাহ যাতে রহম করে, যা যায় যে যে সমস্যা পড়ি আছে আল্লাহ যাতে রহম করে, আল্লাহ যাতে তার সমস্যা দূর করে দেয়। আমি এই আমলটা দেবো। আমল হয়েছে ভাই তিনটে আমল, তিনটে আমল। তা আমরা আজকে জানি নেই কোন কোন আমল করলে সমস্যা আমার দূর হবে, গরিবি আমার দূর হয়ে যাবে, প্রচুর টাকা আসবে, আমরা শান্তি থাকতে পাবো। তা আমলটা শুনি নেন। দেখো ভাই, যে কোনো দিন যে কোনো দিন পাক পবিত্র হয়ে পাক পবিত্র হয়ে এক জায়গাত পাটি বসি পশ্চিম মুখ হয়ে বসবেন, বসিয়ে অল্প ধূপধুনে লাগাবেন, ধূপধুনে লাগাবেন। তারপরে নিজের শরীরত আতপ গোলাপ জল অল্প হলেও মাখবেন। মাখার পরে আপনারা দরুদ শরীফ এগারো বার পাঠ করবেন, দরুদ শরীফ এগারো বার পাঠ করবেন। আর হ্যাঁ, মানে একটা গ্লাসের মধ্যে বা একটা গ্লাসের মধ্যে হোক বা একটা ঘটির মধ্যে হোক, মানে অল্প পানি রাখবেন, সম্মুখত পানি রাখবেন। পানি রাখিয়ে মানে ফার্স্টে দরুদ শরীফ পাঠ করবেন, এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। দেখেন দরুদ শরীফ পাঠ করলে কি হয়, আল্লাহর রহমত নাজিল হয়, মানে ওই বস্তুটার উপরে রহমত আসি যায়। মানে যে কোনো কাম করবেন বরকত আসি যায়, রহমত আসি যায়। তার জন্য দরুদ শরীফটা বেশি বেশি করে পাঠ করা লাগে। বেশি বেশি করে পাঠ করলে রহমত আসি যাবে, বরকত আসি যাবে, ওই কাজটা আপনার মানে পুরোপুরি খাঁটি হয়ে যায়। মানে দরুদ শরীফ পাঠ করা হয়েছে, দরুদ শরীফের বরকত আছে, রহমত নাজিল হয়ে যায়। তা দরুদ শরীফ এগারো বার আপনারা ফার্স্টে পাঠ করবেন। দরুদ শরীফ এগারো পাঠ বার ফার্স্টে পাঠ করবেন। পাঠ করিয়ে আপনারা কোন দোয়াটা পড়বেন, ইয়া মালেকু, ইয়া মালেকু, মানে ইয়া মালেকু আল্লাহর নামটা, এই নামটা আপনার পাঠ করতে হবে একশো এগারো বার। একশো এগারো বার ইয়া মালেকু, ইয়া মালেকু, ইয়া মালেকু কয়ে একশো এগারো বার পাঠ করতে হবে। একশো এগারো বার যে পাঠ করবেন আপনারা, একশো এগারো বারে আপনারা ওই পানিটা ফুঁক দিবেন।
একশো এগারো বার পানিটা ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে একশো এগারো বার হয়ে গেল, আপনারা তারপরে পড়বেন আরেকটা। এলে ছোট ছোট সুরে না সবাই জানে, আর যদি না জানেন তা আপনারা গুগলে সার্চ করলেও পাওয়া যাবেন। আজকাল ইউটিউব জামানা, হ্যাঁ, ইউটিউবে সার্চ করলেও পাওয়া যাবে। তা আপনারা কি করবেন, সূরা কাউসার, সূরা কাউসার আপনারা দশ বার পাঠ করবেন। সূরা কাউসার দশ বার পাঠ করবেন, মানে দশ বার পাঠ করিয়া ওই একবার করে পাঠ করবেন আর একবার করে ফুঁক দিবেন, একবার করে পাঠ করবেন, একবার করে ফুঁক ফুঁক দিবেন। ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই দোয়াটা আপনারা দশ বার পড়বেন। দশ বার পড়িয়ে ওই পানিটা ফুঁক দিবেন, মানে একবার করে পড়বেন আর একবার করে ফুঁক দিবেন। দশ বার হয়ে গেল। ইয়া মালিকু দশ বার কি একশো এগারো বার হয়ে গেল। ইন্না আতাইনা কাল কাউসার দশ বার হয়ে গেল। তা এইবার আসবে আপনারা কুলুহু সুরে। কুলুহু সুরেটা আপনারা সবাই জানেন, প্রত্যেকে জানেন। কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই সুরেটা আপনারা দশ বার পড়বেন। দশ বার যে পড়বেন আপনারা একবার করে পড়বেন আর একবার করে পানিত ফুঁক দিবেন, একবার করে পড়বেন, একবার করে পানিত ফুঁক ফুঁক দিবেন। এইভাবে দশ বার ঠেকাবেন। দশ বার ঠেকার পরে আপনারা পুনরায় দরুদ শরীফ এগারো বার পাঠ করবেন। পুনরায় দরুদ শরীফ এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করিয়ে আপনার পানি পড়া হয়ে গেল, একদম পানিত ফুঁক দিয়েছেন, পানি হয়ে গেল। আপনারা পানিটা কি করবেন, পানিটা আপনারা ধরো ঘরটা ঘরটা দেখো বেয়া বস্তু যদি থাকে আপনার ঘরটা, কিছুমান মানুষ শয়তান আছে বন্ধ করবে ভাই। বন্ধ করার এই বন্ধ করার কারণে তার বন্ধ করার জন্য তো আপনার ঘরত আয় উন্নতি নাই। তা আপনারা ঘরত ছিটে দিবেন, পানিটা ঘরের মধ্যে ছিটে দিবেন, মানে দেওয়ালে টেওয়ালে ছিটে দিবেন। দেখতে পাবেন দিনে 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 আপনার ঘরত শান্তি আসি যাবে, বেমার আদি চলে যাবে, আর টাকা পয়সা ধন দৌলত আসিবে, কোনো ফাল দিয়ে না তো কোনো ফাল দিয়ে আসবে। তার মানে আপনার ইনকাম বন্ধ করে রাখছে, ইনকাম এটা বন্ধ করে রাখছে। তার কারণে আপনার আপনারা কুলে বের পান না। টাকা কাম করেন ঠিকই, কিছুমান মানুষ টাকা কাম করে ঠিকই, কিন্তু ঘরত দোষ আছে, ঘরের কারণে ঘরত আস্তে আস্তে টাকা কোন ফাল দিয়ে যায় মানে কবার পায় না। তারপরে কিছুমান মানুষের ইনকামে বন্ধ করে দেয়।
তা আপনারা ঘরত ছিটেন, আল্লাহ রহম ইনকাম হয়ে আসবে, আপনার টাকা পয়সা সবে থাকবে। দোকানত আছে, দোকানত পানি ছিটেন, আল্লাহ রহম সব ঠিক হয়ে যাবে। মানে যার যার যে সমস্যা আছে অল্প পানি ঠিক ছিটে মারবেন। আর যদি আপনার কোনো বেমার আদেশ হয়ে থাকে, আপনারা ওই পানিটা খাবেন, তিন বেলা অল্প অল্প করে খাবেন। আর কি করবেন, অল্প স্যালাড পানিত মিশেল দিয়ে গোসল করবেন। আপনারা দেখেন ওই পানিটা মানে রাখেন, ওই পানিটা রাখেন মানে মিশেল দিয়ে দিয়ে ব্যবহার করেন আর কি। তা আপনারা দেখতে পাবেন দিনে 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 আপনার সংসার উজ্জ্বল হয়ে আসবে। আপনারা এই ভাব মতে কাজ করেন, আপনারা শান্তি থাকতে পারবেন। তা আজকের মনে এইখানেতে শেষ। খোদা হাফেজ।